একজন ভাই প্রশ্ন করেছেন যে আমি স্বপ্নে দেখছি মসজিদে স্ত্রী সহবাস করছি, এর ব্যাখ্যাটা দয়া করে জানতে চাই। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। যে ভাই, আপনি যে স্বপ্নটি দেখেছেন নিঃসন্দেহে এটা একটা খারাপ স্বপ্ন। আর খারাপ স্বপ্ন আসে ওয়াল হুলমু মিনাশ শায়াতিন, খারাপ স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে। সুতরাং মসজিদ হচ্ছে ইবাদতের জায়গা। মসজিদে আল্লাহর উপাসনা করা হয়, আল্লাহর প্রার্থনা করা হয়, আল্লাহর খুশি করার জন্য কপালটা সাজদায় লুটাইয়ে দেওয়া হয়। সুতরাং মসজিদে সহবাস করা সম্পূর্ণ তো নিষিদ্ধ। কোনো হাদিসে তো এমনটি পাওয়া যায় না যে কোনো একজন ইমানদার বা নবীজি নবী আলাইহিমুস সালাম থেকে শুরু করে কোনো একজন নবী বা কোনো একজন সাহাবী বা তারা তাবেঈরা বা যে কেউ সহবাস করেছেন, এটা পাওয়া যায় না হাদিসে। সুতরাং আপনি যেহেতু স্বপ্ন দেখেছেন যে মসজিদের মধ্যে সহবাস করছেন, এটা নিঃসন্দেহে একটা খারাপ স্বপ্ন। আর এর জন্য আপনার উচিত হবে যে এটা শয়তানের পক্ষ থেকে এই স্বপ্নটা আপনাকে দেখানো হয়েছে। আপনি একজন ইমানদার হিসাবে, আপনি একজন আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর কাছে এতটুকু অনুতপ্ত হতে হবে যে আল্লাহ, আমি এই শয়তান আমাকে কি খারাপ স্বপ্ন দেখালো, আল্লাহ তুমি এইরকম স্বপ্নর খারাপি থেকে তুমি আমাকে হেফাজত করো। এই স্বপ্নের যতগুলা ব্যাড ইফেক্টেড আছে একটা ইফেক্টেডও যেন আমার জীবনের উপরে পতিত না হয়, এইভাবে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন হয়তো হেফাজত করবেন। সুতরাং এটা কোনো ভালো স্বপ্ন নয়। এরকম স্বপ্ন দেখলে পারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি এমন স্বপ্ন দেখো ঘুম থেকে জাগ্রত হলেই তোমার বাম পাশে তিনবার থুতু নিক্ষেপ করো। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।